বাংলাদেশ সেনাবাহিনী ক্রমাগত আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি গ্রহণ করে নিজেদের শক্তিশালী করে তুলছে। এরই ধারাবাহিকতায় 2021 সালে বাংলাদেশ সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত হয়েছে TRG 300 tiger multiple launch rocket system. এটি তুরস্কের প্রতিরক্ষা সংস্থা রকেটসান নির্মিত একটি দূরপাল্লার রকেট লঞ্চার, যা 120 কিলোমিটার পর্যন্ত নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এই আধুনিক মিসাইল সিস্টেম বাংলাদেশের প্রতিরক্ষায় এক নতুন মাত্রা যোগ করেছে। TRG 300 tiger হল তুরস্কের T-300 কাসিরগা সিস্টেমের উন্নত সংস্করণ। এটি 30 থেকে 120 কিলোমিটার দূরত্ব পর্যন্ত নির্ভুলভাবে আঘাত আনতে পারে। এতে GPS, GLONASS এবং INS guidance প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এর ফলে এটি মাত্র 10 মিটারের মধ্যে লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে আঘাত আনতে পারে। এই মিসাইলের বিশেষত্ব হলো এটি অ্যান্টি জ্যামিং এবং অ্যান্টি স্পুফিং প্রযুক্তি ব্যবহার করে, ফলে শত্রুপক্ষ সহজেই এর গাইডেন্স সিস্টেম ব্যাহত করতে পারে না।
TRG 3।
TRG 300 tiger এর দুইটি ভিন্ন ব্লক রয়েছে। ব্লক 2 সংস্করণটি 180 কেজি ওয়ারহেড বহন করতে পারে এবং 20 থেকে 90 কিলোমিটার পর্যন্ত কার্যক্ষম। অপরদিকে ব্লক 3 সংস্করণটি 105 কেজি ওয়ারহেড বহন করতে পারে এবং 30 থেকে 120 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। উভয় সংস্করণেই উচ্চ ক্ষমতাসম্পন্ন বিস্ফোরক HE ও স্টিল বল ওয়ারহেড রয়েছে, যা শত্রুর রাডার স্টেশন, সেনাঘাঁটি, কমান্ড সেন্টার ও বিমান প্রতিরক্ষা সিস্টেমকে ধ্বংস করতে সক্ষম। এই আধুনিক সিস্টেমটি সেনাবাহিনীর দূরপাল্লার হামলা সক্ষমতা বহুগুণে বৃদ্ধি করেছে। TRG 300 এর শুট অ্যান্ড স্কট প্রযুক্তির কারণে এটি দ্রুত লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে নিরাপদ স্থানে সরে যেতে পারে, যা যুদ্ধক্ষেত্রে এটি ব্যবহারের কার্যকারিতা আরও বাড়িয়ে দেয়। এই মিসাইল সিস্টেম সকল আবহাওয়াতে কার্যকর এবং 24/7 যে কোনো পরিস্থিতিতে ব্যবহার করা সম্ভব। এতে সেনাবাহিনীর প্রতিরোধ এবং পাল্টা আক্রমণের সক্ষমতা আরও শক্তিশালী হয়েছে। বর্তমান প্রতিরক্ষা পরিস্থিতি বিবেচনায় TRG 300 tiger নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অস্ত্র, যা ভবিষ্যতে দেশের সার্বভৌমত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনার মতে বাংলাদেশের প্রতিরক্ষার জন্য আর কী ধরনের আধুনিক অস্ত্র সংযোজন করা উচিত? অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।